গেজেট প্রকাশ করে মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে তার প্রাপ্য অধিকার যেন বুঝিয়ে দেওয়া হয়, নয়তো এই বাংলাদেশে, এই ঢাকায় একটি নতুন ধরনের আন্দোলন বাংলাদেশের জনগণ দেখবে। আমরা এই বিশৃঙ্খল রাজনীতির সময় এসে কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আমরা আইনি লড়াইয়ের মাধ্যমে মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে বরিশালের জনতার মেয়র দেখতে চাই। তিনি জনতার মেয়র ছিলেন এবং তিনিই থাকবেন ইনশাআল্লাহ। অতএব আমরা অনুরোধ করব, কোনো ধরনের কোনো কালক্ষেপণ না করে দ্রুততম সময়ের মধ্যে গেজেট প্রকাশ করে মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে তার প্রাপ্য অধিকার যেন বুঝিয়ে দেওয়া হয়। আজকে যারা বরিশালবাসী এই ব্যানারে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এই কর্মসূচিগুলো ঘোষিত হবে, আমরা আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।